এখন বাজে বিকেল পাঁচটা বারো, এখানে সাতটায় এখন সন্ধ্যা হয়ে যায়। তোমাদের সাথে ভাবি সেই মনোরম বাগানটা আবার একটু শেয়ার করতে চলে এলাম। এবং ভাবির বাগান থেকে কিছুটা কুমড়া শাক আরও দুই দিন খেয়েছিলাম, কুমড়া শাক তুলে নিয়ে কেটে ধুয়ে নিয়েছি, এখন ভাজবো চুলায়, কিন্তু সন্ধ্যা হয়ে যাবে বলে ওইটা পরে চুলার কাছে রেখেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে চলে এলাম। যে পার্সিমান মানে পাকার সময় হয়ে গেছে, ভাবি মানি বা আপু, উনি আপু বলতে বলেছেন, মাঝে মাঝে ভাবি চলে আসে মুখ দিয়ে। সেটাকে তোমরা বুঝতে পেরেছো তো? সেটা হলো আমাদের এই যে এই বাড়িওয়ালি। কুমড়া আছে অজস্র, বড় বড় কুমড়া, দেখো, দেখলে প্রাণটা জুড়িয়ে যায়। কুমড়া টুমড়া খাওয়ার কথা বলছে, বাট এগুলো আমি পছন্দ করি না, কিন্তু শাক খেয়েছি, দুই দিন খেয়েছি, আজকে আবার একটু তুলে নিলাম। আজকে তুলে নিয়ে আমার বাগানে কয়েকটা শিম ছিল, শিম দিয়ে মিষ্টি আলু দিয়ে কেটে ধুয়ে রেখে এসেছি, গিয়ে রান্না করবো। যে দূরে একটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই কুমড়া, ওই কুমড়োটা বাংলাদেশি কুমড়া, এখানে পুরাটা দেখা যাচ্ছে না। এগুলো আসলে আল্লাহর নিয়ামত। আমাদের যদি একটু সুন্দর করে ভালো লাগার মতো করে শেয়ার না করে তোমরা বুঝতেই পারবে না যে মাশাআল্লাহ কিভাবে ধরে আছে এই পার্সিমানগুলো। পাকা শুরু করে দিয়েছে অলরেডি। এগুলো মধুর মতো মিষ্টি, কিন্তু যাদের ডায়াবেটিস আছে আছে তাদের জন্য একটু সমস্যা। না চলে যায়, আমি শাকটা ভাজি করে উজু করে নামাজে চলে যাব। দুপুরে খাওয়া দাওয়া আমাদের শেষ হয়ে গেছে অনেক আগেই। দুপুরের জন্য আলু ভাজি করেছি, আহ ঝুঁকনি ভাজি করেছি, ঝুঁকিনি ডাল দিয়ে রান্না করেছি, ডিম ভাজি করেছি, ডিম ভেজে দিয়ে সরি তো ডিম ভেজে দিয়ে রুটি করে দিয়ে চা বানিয়ে সবাই মিলে খেলাম। আলহামদুলিল্লাহ। বাংলাদেশি গাব look look like look like a গাব, মানে মনে হচ্ছে বাংলাদেশে যে আমরা গাব খেতাম, এটা সেম থিং, তবে গাব এত বেশি মিষ্টি হয় না, এগুলো যতটা মিষ্টি হয়। আমরা খেতে পারি না, আমি খেতে পারি না, কারণ সমস্যা মিষ্টিতে অনেক বেশি।
দেখো এখানে ভাবির গাছের কুমড়ো শাক, আমার গাছের কয়েকটা বিন মানে শিম, আর ছোট্ট একটা মিষ্টি আলু আমি উইথ স্কিন সিল্কা শকিতে ধুয়ে নিয়েছি, এখন আমি ভেজে নিব। তোমার সাথে ভিডিওটা শেয়ার করি, আমি এগুলো ভেজে ফেলবো, তারপরে উঁচু করে নামাজ কালামে চলে যাব। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।